আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ। আমি ও আমার কলিজার রূপ ভাই, সাথে কে আছে?
ইব্রাহিম ভাই আছে ভাই, ইব্রাহিম ভাই জয়পুরহাট গরু বাজারে ইব্রাহিম ভাই
আমি চিনি না, আমি চিনি না, আমি চিনি না ভাই, আমি চিনি না। আমি শুধু চিনি আমার কলিজার রূপ ভাইকে। যেমন কলিজার রূপ ভাই আজকে কোথায় আছে এটা দেখতেছি। দর্শক কলিজার রূপ ভাইয়ের বগুড়া কৃষি টিভি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন। তো ইন্টু মিন্টু মারবো না, ডাইরেক্ট দু একটা ফুল নয় মাসের প্রেগনেন্ট গাভীর দাম জানাবো, বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচাতে তথ্য নেবো। নতুন দর্শক হাটটা কেমন লাগতেছে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দর্শক করবেন, উপকার হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
সালাম ভাই, ভালো ভাই।
কয়টা নিয়ে যাচ্ছেন ভাই?
গরু আছে
ষাটটা। সকালবেলার ঘটনা, ব্যবসা বাণিজ্য কি দাম দর হচ্ছে, দু একদিন করছে
ভাই, খুব বাজার ভালো লয় ভাই,
বাজার খারাপ। আচ্ছা একটু ওরা দেখান, একটু কোথা থেকে এগুলো দেখান, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তো ভালো লাগে এখন দর্শক ফোন দিয়ে কিনবে, নাহলে কেনার দরকার নাই।
সবই।
যতদূর পারবেন যেগুলো সেরা মানের গাভিগুলো লিগাল দামগুলো চাইবেন, যেন বেচা বিক্রি হয়। তাহলে এ এতে শুরু।
হ্যাঁ ঠিক আছে
আচ্ছা, সময় কয়দিন আছে এটার? আর এক সপ্তাহ সময় আছে মাশাআল্লাহ।
ভাই, এটা এক সপ্তাহ সময় নেবে।
দাম চাচ্ছেন কেমন?
এটা এটা চাওয়ার দাম হলো পঁচাত্তর ভাই।
হ্যাঁ,
একশো পঁচাত্তর।
পাটি তো দাম বলছে দু একজন, ষাট বলছে।
ভাই বলতেছে ষাট হাজার।
দাঁতে কয়টা আছে?
হ্যাঁ তা আছে আপনার হলো ষাটটা
কত হলে দেওয়া যাবে ফিক্সড?
ভাই। এটা সত্তরের এমুরা হবে না ওই
মাশাআল্লাহ, ভালো লেগেছে।
ভালো লাগে
হ্যাঁ, লিগাল কথা দেবেন আমাকে, উপকার হবে ইনশাল্লাহ একদিন। আজকে হচ্ছে না তবে একদিন হয়ে যাবে আপনার।
ভাই, কিন্তু হাটের একটা মোটামুটি ভালো ব্যাপারে
মোটামুটি ভালো একদিন ব্যাপারে বললে বলা যায় মাশাআল্লাহ। দর্শক আবারও একটা নতুন প্রেগনেন্ট আসলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাপরে মাশাআল্লাহ।
সময় কয়দিন?
ভাই? এটা দুই সপ্তাহ নেবে ভাই।
দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাশি বলছে ভাই, সত্তর বলতেছে।
পাটি তো দাম বলছে, কত বললো? সত্তর। বর্তমানে সত্তর দে, লাগবে কত?
না ভাই পঁচাত্তর।
দাঁত কয়টা আছে?
এটা ছয় দাঁত আছে।
ছয় দাঁত। দর্শক নাম্বারটা লাস্টে নেবো আমরা, আপনারা ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন, প্রত্যেকটা মালের ক্যাটাগরি দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইকে, তখন ভাই মালটার দাম তো দিতে পারবো আপনাদের। তারপরে চলে আসলাম তিন নম্বরে। মাশাআল্লাহ, এটা ভালো আছে ভাই, এটা ভালো আছে ভাই, তবে এটাকে শুটো আছে, একটু শর্ট আছে, কিন্তু মানে ভালো।
জি মানে ভালো।
দাম কত?
দাম চাচ্ছে এটা পঁয়ষট্টি ভাই,
একশো পঁয়ষট্টি। কাস্টমার তো কত বলছে?
দেড়শো বলতেছে ভাই।
দেড়শো তো পত্তা হয় না,
উপর যাওয়া লাগবে,
উপর দিতে হবে।
উপর মানে কত বলেন?
পাঁচ হাজার যাওয়া লাগবে ভাই, পঁচপান্ন
পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এগুলা দুধ কিরকম হতে পারে? দুধ একটা আইডিয়া বিয়ানের পর সকালে বারো লিটার।
ভাই। এটা সকালে বারো লিটার দুধ হবে ভাই।
আচ্ছা এইটার দাঁত কত ধরলাম? দাঁত দাঁত মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
এটা দাঁত ঝাড়া ভাই।
তারপর চলে আসলাম চার নম্বরে সিরিয়ালের। দর্শক চার নম্বর আসলাম, শেষ নাই বলছি তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কত?
এটার দাম দেড় লাখ
দেড় লাখ। বিক্রির দাম বলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ। যদি কোনো দর্শক এই চারটা দেখালাম, যদি অনলাইনে দেখে ভালো লাগছে, চারটা একবার নিতে চাচ্ছে, কি কমিশন করা যাবে?
কমিশন কোন কমিশন কি করা যাবে?
কমিশন কমিশন আপনার বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, নাম্বারটা বলেন আগে।
Zero one seven four three four three four two double one eight five.
Zero one seven four three four two double one eight. আপনার ভোট করবেন মেম্বারের?
জি জি ম্যাম,
মার্শাল্লাহ, তাহলে তো গাড়ি ভরা গরুকে ফিরে দেওয়া দরকার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ফ্রি দেবো। চারটা
না, মন মানসিকতা আছে আমি জানি আপনার, আপনার মন মানসিকতা খুব ভালো আছে আমি জানি।
চারটা ফ্রি দেবো, চারটা ফ্রি দেবো।
দর্শক ভাই সামনে মাসে মেম্বার পদপ্রার্থী যে ভোটটা হবে, ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু ভাইয়ের প্রত্যেকটা হাটে ভিডিও করি, মেম্বার হওয়ার পর দেখা হবে। এক সাইডে যাই কি দেখবো, কোন কোন সাইডে যাবার কুটি দেখবো বুদ্ধি পাচ্ছেন, এটা আমি শেষ নাই।
কি অবস্থা? হ্যালো ভাই, আজকে সকালবেলা থেকে রোদ ভাই।
ওই সাইডে যাবো, ওই সাইডে কুড়ে যাবো। সালাম আলাইকুম ভাই সাহেব, কয়টা লিয়াচ্ছেন আজকে?
আজকে আনিছি সাতটা,
ও বাবা, এই যে এটার দাম কেমন?
এটার দাম একশো পঁচাত্তর কয় ভাই,
একশো পঁচাত্তর বলছে। টার্গেট কেমন আছে বিক্রির?
এটা আশির উপরে না,
এই যে এটা যেটা বড় সেটা কত টার্গেট আছে?
এটা এটা দুইশো বিশ করছে, দশ দুইশো দুইশো দশ, এটা পঁচিশের নিচে দেওয়া যাবে না।
দুই লক্ষ বিশ বলছে। এটা কত হলে দেওয়া যায় মহাজন? পঁচিশে। দর্শক যা বলবে লিগাল কথা, যেহেতু মহাজন মানুষ, আপনারা নেন বা না নেন এটা বড় কথা নয়, কিন্তু তথ্যগুলো লিগাল দেওয়ার চেষ্টা করতেছি আমি, তথ্যগুলো থাকবে ইনশাল্লাহ লিগাল লিগাল।
গরুর ডাকেন আগে গরু সাবাল।
এটার দাম কত? হাজি সাহেবেরই। দর্শক হাজি সাহেবেরই, তারপর দামের আইডিয়া নাই আপনার।
হ্যালো ভাই,
গরু হাজি সাহেবের দামের আইডিয়া দেওয়া ভালো ছিল, দামের আইডিয়া যেহেতু জানে না তো আমরা কথা বাড়াবো না। দাঁত কয় বলছে? চার দাঁত। মাশাল্লাহ, সেরা মানের আবার একটা গাভী এখানে আছে আমাদের। দাম কেমন ভাই এটার? দুই লক্ষ ষাট। কাস্টমার তো দাম দর বলছে ভাই দুশো দশ। পড়তা হয় না ভাই, কত লাগবে ভাই? মাশাল্লাহ ভাই, এটা সময় কেমন আছে ভাই?
বানগুলো দেখেন না কেন?
ষোলো দিন। ভালো ভাই, ভালো মানের গাভী। বানগুলো দেখা যাচ্ছে না তো,
হ্যালো ভাই, কি অবস্থা বলেন তো?
বানে সেরা, জাতে সেরা। দাম জানতে বিরক্ত লাগছে আমার কাছে।
হ্যাঁ, মনে হচ্ছে রোদের মধ্যে তো পাটিরা ভাব ধরা, মানে বিক্রি গরু বিকাবে না এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই কথা বলছে, কথা বলুক, আমরা দাম পরে জানবো। অনেক কত দাম ভাই?
দুইশো ষাট ভাই,
দাঁতে কয়টা আছে ভাই? সময় কয়দিন?
পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন। পাটি তো দাম বলছে ভাই, কত দাম বললো যে ভাই?
দুইশো
পড়তা হয় না। টার্গেট কেমন আছে?
বিশ পার হলে দেওয়া যাবে।
মাশাল্লাহ, দুই লক্ষ বিশ পার হতে হবে। দর্শক দুই লক্ষ বিশ পার হলে এই গাভীটা নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যদি মনে হয় যে না দাম কম আছে আসে কিনবেন, যদি মনে হয় না দাম বেশি, বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন হাট আছে, এই হাটগুলো ঘুরে ঘুরে ভিজিট করবেন। আমি বলে বলি নাই যে হাটে দাম কম, দর্শক যেগুলো গরু টাকা দিয়েই কিনতে হবে, আর কম দামে কিনবেন না। আর সর্বশেষ একটা কথা বলে রাখি, যে কোনো গরু কেনার ক্ষেত্রে কোনো মাধ্যম ধরবেন না, নিজে নিজে কেনার চেষ্টা করবেন, একদিন উপকার হবে ইনশাল্লাহ। আমি মনে করি মাধ্যম ধরলে যেটাকে আপনারা লাভ করবেন, পর্তা করবেন, ওই লাভের টাকা একটা মাধ্যম খায় ফেল দিবে। তো ওই জন্য আমি মনে করি কোনো মাধ্যম ধরা যাবে না, মাধ্যম ছাড়া আপনারা গরু কেনার চেষ্টা করবেন। গাভী কোন, প্রেগনেন্ট কোন, যেটাই কোন। বা এইটার দাম কত ভাই?
ষাট দাম স্যার।
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
সময় কয়দিন আছে ভাই?
পনেরো দিন।
পাটি তো দাম দর বলছে দু একজন, কত বললো ভাই?
আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ বলছে।
দা তো সব দেড় লাখ করে।
এই
এটা দাও।
তুমি তো খুঁজে পাচ্ছ না তোমার, আমি খুঁজেছি রে, কই গেল রে। যা আছে সব এভারেজ দেড় লাখ করে, মহাজন পিছনে আছে, মহাজন খেপে গেছে তো, তো এভারেজ দেড় লাখ করে বিক্রি দাও। চাষের দাম কত বা? একশো নব্বই। পাটি তো দাম বলছে দু একজন, কত? দেড় লক্ষ পড়তে হয় না। কত লাগবে চাচা? কত হলে দেওয়া যাবে? পঁচাত্তর পর্যন্ত। পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হলে দেবে। দর্শক আবারও বলতেছি, গাভী গরু কেনার সময় অবশ্যই কোনো মাধ্যম নেবেন না, একা একা কেনার চেষ্টা করবেন, উপকার হবে ইনশাল্লাহ। চাচা এটার দাম কত? দুইশো দশ। বিক্রির দাম বা? নব্বই। নব্বই, দুশো দশ দাম চাই, নব্বই বিক্রি।
দুইশো দশ কেমনি কি ভাই?
আমি জানি না কিভাবে দাম চাইছে আর কি পর্তাতে দিচ্ছে, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। তো আমরা চেষ্টা করলাম যতদূর পারলাম দাম দরগুলো জানালাম। তো নতুন দর্শক আবার শেষ সময় বললাম, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, উপকার একদিন হবে ইনশাআল্লাহ। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক দেখা হবে ইনশাআল্লাহ এর সাথে ভালো একটা ভিডিও নিয়ে।